আজ বসবাসযোগ্য একটি পৃথিবী, অপরূপ প্রকৃতি অনন্য। এলো তারি মানচিত্রে মহাকাল স্রোতে ভেসে অগণিত জীবন প্রজন্ম। আমরা সৃষ্টির শ্রেষ্ঠতে গণ্য, তবু কেন পৃথিবী বিপন্ন?
এসো বন্ধু, গোটা পৃথিবী আজ আমাদের হাতে গড়ব। কেন বৃক্ষের সাথে বন্ধন, তারই গল্প আজ শুনবো।
মহাবিশ্বের বিস্ময়কর সৌরমণ্ডলে নিজ কক্ষপথে মিনিটে প্রায় আঠারো হাজার কিলোমিটার বেগে সূর্যকে প্রদক্ষিণকারী এই গ্রহটি আমাদের পৃথিবী, যার মনোমুগ্ধকর বিচিত্র গঠন কৌশলের সূত্রপাত হয় আজ হতে প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন বছর পূর্বে। ভূতাত্ত্বিক পূর্ব বৃত্তান্ত ও নিজ গর্ভে উদ্ভব উপকরণ আর সৌরমণ্ডলের বিশেষ অঞ্চলে অবস্থানগত কারণেই গ্রহটি লক্ষ কোটি বছর ধরে জীবকুলের অস্তিত্বের আতুর ঘর হয়ে এখনও টিকে রয়েছে। প্রতিটি মুহূর্তে বিস্ময়কর এই জগৎ প্রকৃতি তার বিচিত্র বিবর্তনের মধ্য দিয়েই পৃথিবীর কল্যাণসহ প্রাণীকুলের জন্য মঙ্গল বয়ে আনছে। দূরদৃষ্টির অভাবে আমরা জগৎখ্যাত জাতি প্রকৃতির সেই ভাষা পর্যবেক্ষণ না করেই তার অন্তর্নিহিত প্রকৃতিগত জ্ঞানকে কারিগরি কৌশলে রূপান্তর করেছি। আপন কল্যাণ সিদ্ধির লক্ষ্যে নিজের স্বার্থকে সমুন্নত রেখে সুদীর্ঘ সময় ধরে ভোগ্য বৃহৎ কর্মকাণ্ডের প্রসার ঘটিয়েছি। ফলশ্রুতিতে কালের সকল ভুলের ফলাবর্তনের নাবাচক যত আঘাত এখন জগৎবাসীর কাছে প্রদর্শন করে চলছে পৃথিবী।
বিশ্ব প্রকৃতির মুগ্ধময় প্রাকৃতিক এই পরিবেশ সূত্রপাতের প্রথম হতেই সমগ্র জীবকুলকে তার আপন অঞ্চলের কোলে ঠাঁই দিয়েছে। সে স্নেহের আঁচল এখন বিপন্ন থেকে বিষণ্ণ হয়ে উঠছে মানবজাতির অনাকাঙ্ক্ষিত দাম্ভিক আত্মার অত্যাচারে আর অনাচারে। এই পৃথিবী শুধুমাত্র মানবজাতির একার কল্যাণই নয়, বিষয়টি বুঝতে এখনও তার জ্ঞানকোষে আবৃত রয়েছে বিধ্বংসী মনোবৃত্তির ঘৃণ্য আচরণ। কোনো জ্ঞানী তার এই প্রাচীন তত্ত্ব স্বভাবের পরিবর্তন ঘটাতে পারছে না, কিন্তু কেন? বিশ্ব প্রকৃতির এই ভূস্বর্গে সমগ্র জীবকুল আর প্রকৃতিকুলে যা কিছু রয়েছে সব এদের সকলেরই যে যার অবস্থানে প্রাকৃতিক নিয়মে বেঁচে থাকার অধিকার রয়েছে। বাস্তুতন্ত্রের বৃহৎ পরিমাপ পদ্ধতি অনুযায়ী, যা বিশ্বকুলে মানবজাতিকে স্বাভাবিক পরিবেশে টিকিয়ে রাখার ক্ষেত্রে একমাত্র অবলম্বন বলছেন বিজ্ঞানীগণ। তবে পরিতাপের বিষয়টি এই যে বিশ্বের শীর্ষ নেতৃত্বে থাকা দেশগুলো ও এর সিংহভাগ বিলাসী ভোগী যত মানুষগুলো প্রকৃতি ধ্বংসের প্রতিকূলতা বুঝতে পারলেও বিষয়টি নিয়ে তারা নীরব। তাদের অবহেলায় কোটি কোটি বছর ধরে জীবজগতের জন্য গড়ে ওঠা এই অনাবিল নিসর্গে অধুনা ভূষণের দূষণে প্রকৃতির প্রতিকূল পরিবেশ সৃষ্টি, প্রাকৃতিক নিয়ম বহির্ভূত যত সব ধ্বংস, মাটি, পানি, বায়ুর অস্বাভাবিক যাবতীয় দূষণ, কার্বন নির্গমন বৃদ্ধিসহ উষ্ণায়ন, এমন সমস্ত কিছুই তাদের অতি আধুনিক সর্বোন্নত জীবনযাত্রার মান ব্যবস্থাপনার কারণেই সংঘটিত হচ্ছে। পৃথিবীর পরিবেশ রক্ষায় বিশ্বের গুরুত্বপূর্ণ সব সম্মেলনে প্রভাবশালী দেশগুলোর বিশিষ্ট প্রতিনিধিদের সবসময় প্রথম সারিতে দেখা যাচ্ছে। তবে পৃথিবীর পরিবেশ রক্ষায় তাদের আত্মস্বার্থকেন্দ্রিক প্রযুক্তির কুৎসিত প্রয়োগের ক্ষেত্রে নিরতিশয় অর্থলিপ্সু মনোভাবের কোনরূপ পরিবর্তন ঘটেছে কি? না, বরং তারা বিশ্বব্যাপী তাদের অস্ত্র বাণিজ্য টিকিয়ে রাখতে ও বিশ্ব অর্থনীতি ও রাজনীতিকে আজন্ম নিজ নিয়ন্ত্রণে আনতে যে কোনো মূল্যে পরিবেশবাদী যত অভিযোগ আন্দোলনকে কঠোর হস্তে দমন করেছে।
বিশ্বরাষ্ট্রের সকল সম্মেলনে পরিবেশ রক্ষা, যুদ্ধবন্ধ, বিশ্বশান্তি এরূপ বিষয়সূচিতে তারা তাদের স্বার্থ বিরোধী যে কোনো সিদ্ধান্তের গুরুত্বপূর্ণ প্রতিপাদ্যে ভেটো প্রদান করে প্রধান আলোচ্য সূচিকেই ব্যর্থ করে দিয়েছে। তাদের মানবিক বাস্তবতার ভাষা আজ মানুষ শব্দের মানবিক বৈশিষ্ট্যের মৌলিক অর্থে গর্হিত পরিবর্তন ঘটাতে যাচ্ছে। বিশ্বের সব পরাশক্তির প্রভূত মনোবৃত্তির দ্বারা ভূরাজনীতির সবকিছুই নিয়ন্ত্রিত। তাদের নির্মম স্বার্থকে পরিহার করে বিশ্বশান্তি প্রতিষ্ঠায় কোনোভাবেই কেউ কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারছে না। আবার বিশ্বাঞ্চলে জলবায়ুর শঙ্কাযুক্ত প্রাকৃতিক ভীষণ বিপর্যয় পরিলক্ষিত হওয়া সত্ত্বেও তাদের মধ্যে কোনো ভীতি, শঙ্কা, অনুশোচনার সঞ্চয় হয়েছে বলে বোঝা যায় না। প্রকৃতির অসংখ্য সমস্যাসমূহ দেখে শুনে বুঝেও তারা তাদের স্বার্থকে ভুলে বিশ্বকে সুরক্ষায় সঠিক কোনো সমাধানে আগ্রহী বলে মনে হয় না। বিশ্বের ভয়াবহ বিপর্যয় আর মনুষ্যত্বহীন যুদ্ধের দামামা বাজিয়ে মানুষের প্রতি মানবতাহীন হনন আর বিভীষিকাময় উচ্ছেদ বিলোপ দেখেও অস্ত্র বাণিজ্যের স্বার্থে যুদ্ধের মতো ঘৃণ্য বেড়াজাল হতে বিশ্বকে মুক্ত করতে বিশ্ব মোড়লেরা নারাজ। সত্যিকার অর্থেই তারা এখন এ বিষয়টি প্রমাণ করতে মরিয়া যে পৃথিবীর যত মনুষ্যত্ববোধের অনুকম্পা তা শুধুমাত্র তাদের ক্ষেত্রেই প্রযোজ্য হতে হবে। তারা ছাড়া পৃথিবীর কোনো জাতি গোত্র কখনোই তাদের সমতুল্য নয়। সুতরাং বিশ্বে মানবিক মর্যাদা সম্পন্ন বীরত্বের মহিমা বিষয়ক যত ফলাবর্তন তা শুধু তাদেরই জন্য প্রযোজ্য। এমন মনোভাব সম্পন্ন জাতির মাধ্যমে বিশ্বশান্তি প্রতিষ্ঠার ফলাফল কি হতে পারে, যারা দেবত্বের দোহাই দিয়ে ভুলুণ্ঠিত করছে মানুষ আর তার বেঁচে থাকার এই নির্মল নিসর্গের প্রাপ্য সাধারণ অংশীদারিত্বের অধিকারটুকু।
শোষক শ্রেণীর অনুচিত দাম্ভিক আচরণের দিকভ্রম শ্রেষ্ঠত্ব ও নেশাগ্রস্ত উদ্দেশ্যের অদৃশ্য নীল নকশায় খাতায় যত নৃশংসতা, এমন পাশবিক নিষ্ঠুর মানবতাহীন শক্তির আঘাতে আঘাতে বিপর্যস্ত পৃথিবী আজ সময়ের শেষ লগ্নকে খুঁজছে। বর্বরোচিত স্বার্থপরায়ণ শক্তিধরদের ঘৃণ্য তাড়নার অসংলগ্ন বিভ্রান্তিকর পরিস্থিতির শিকার পৃথিবী ধীরে ধীরে নিঃশেষ ও নিস্তেজ হয়ে পড়ছে। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠত্বের নেশায় জাতিগতভাবে অতি আধুনিক হয়ে গড়ে ওঠার অহমবোধ, উদ্দেশ্যহীন সম্পদ লাভের নিরর্থক আগ্রাসী লক্ষ্যের বীভৎস ক্ষুধা, আমিত্বের শ্রেষ্ঠত্ব প্রকাশের স্বাধীনতায় বিশ্বাসী বিশ্ব রাজনীতির প্রভুত্ববাদী সংকীর্ণ যত মতবাদ, এমন সব মিথ্যে দর্শনের উপর ভিত্তি করে সীমাবদ্ধ মানসিকতার মধ্যেই শত্রুদের শক্তির শৃঙ্খলে রুদ্ধ এই বিশ্ব শান্তির সকল পথ। জগৎ প্রকৃতির অনাবিল প্রাকৃতিক পরিবেশ ও বিশ্ববাসীর যত শান্তি অশান্তির সকল নিয়ন্ত্রণই আজ পরাশক্তির বিশেষ শাসনের দাসত্বে জিম্মি রয়েছে। যে নিয়ন্ত্রণের ধূম্র ধোঁয়াশার নেশা নিঃশ্বাসে রুদ্ধ বিশ্বের কল্যাণময় শান্তির সকল মূল মন্ত্রের যতবাণী বিশ্ব শান্তির প্রধান অন্তরায় হয়ে দাঁড়িয়েছে আজ শোষক শ্রেণীর সব পরাশক্তি। তাহলে শোষকের অদৃশ্য নিয়ন্ত্রণে থেকে অধীনস্থ পরাশ্রয়ী এই আমরা কিভাবেই বা বলতে পারি আমাদের পৃথিবীকে আমরাই নিরাপদ রাখব? বিশ্ব প্রাকৃতিক সংকট ও বিজ্ঞান প্রেক্ষাপট নিয়ে একটি বিশেষ পর্যবেক্ষণ করা যাক। পৃথিবীতে নিসর্গের এই স্বর্গোদ্যান, প্রকৃতির ভাঁজে ভাঁজে প্রাণের এই অস্তিত্ব, প্রাণের জন্য পরিবেশ প্রকৃতির এই বিচিত্র নিয়ম শৃঙ্খলা, প্রকৃতি ও তার পরিবেশের এই বিচিত্র নিয়ম শৃঙ্খলার অধীনেই পার্থিব এই জীবজগৎ। প্রাকৃতিক বিবর্তন ও প্রকৃতির গুরুত্বপূর্ণ অঙ্গ জীবজগতের সৃষ্টি, ধ্বংস, জন্ম, মৃত্যুর বিস্ময়কর চলমান প্রক্রিয়ার সঙ্গে বাস্তুতন্ত্রের সুতীক্ষ্ণ বিজ্ঞান প্রভাব প্রতিনিয়তই বিশ্ব প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে চলছে, যার মাঝে অন্তর্নিহিত রয়েছে মানবজাতির একমাত্র মহিমান্বিত কল্যাণ। তাহলে প্রশ্ন হচ্ছে, আমাদের মঙ্গলে সৃষ্ট কল্যাণময়ী প্রকৃতির সঙ্গে আমাদের সংঘর্ষটি কি?
মানুষ গর্ব করে বলে, এই পৃথিবীর প্রাকৃতিক পরিবেশ, জীবজগৎ আর বিশ্বজগতে যাই কিছু রয়েছে এর সবই মানুষের কল্যাণে সৃষ্টি। যদি তাই হয়ে থাকে, তবে জীবন ধারণের জন্য স্বর্গময় এই বিশ্ব প্রকৃতি আজ ধীরে ধীরে নরকে পরিণত হওয়ার পেছনে কারণ কি? এই পৃথিবীর ভূপৃষ্ঠে জীবজগতের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় জীবনোপকরণ বিস্ময়কর এক প্রাকৃতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে সৃষ্টি হচ্ছে, যাকে কেন্দ্র করেই সমগ্র জীবমণ্ডলের জীবনচক্র পরিচালিত হচ্ছে। তাহলে জীব অস্তিত্ব সংকটের মূল সমস্যাটি কোথায়? বিশ্ব পরিবেশ ও প্রকৃতি নিয়ে গভীর পর্যবেক্ষণ ও গবেষণার পর আধুনিক পরিবেশ বিজ্ঞানীরা মানুষের কাছে এই কথা স্পষ্ট করছেন যে শুধুমাত্র মানুষের নিজ দাম্ভিক, স্বার্থকেন্দ্রিক, হীন মনোবৃত্তি আর বেঁচে থাকার একমাত্র অবলম্বন স্বর্গময় এই বিশ্ব প্রকৃতির অপার সৃষ্টিকে প্রকৃত বিজ্ঞান বান্ধব নয়, এমন অপরিকল্পিত ব্যবস্থাপনার কারণে গোটা বিশ্ব মহাবিপর্যয়ের মুখোমুখি হচ্ছে। একই সঙ্গে বিশ্ব প্রকৃতির অত্যন্ত গুরুত্বপূর্ণ ইকোসিস্টেমকে প্রতি মুহূর্তে ধ্বংস করছে মানুষ। আজ বিশ্ব প্রকৃতির স্বাভাবিক গতি প্রকৃতি নিয়ন্ত্রণের মূল নির্দেশক সমগ্র প্রাণী জগতের জন্য হুমকি হয়ে উঠছে মানুষ। সঙ্গত কারণেই বিশ্ব প্রকৃতির নেতিবাচক আচরণের শিকার হচ্ছি আমরা। বিশ্ব প্রকৃতির জলস্থলে উদ্ভিদ ও প্রাণী জগতের বিচরণ ক্ষেত্র হতে শুরু করে বিচিত্র প্রকৃতির গতি প্রক্রিয়া, জীবজগতের জন্ম মৃত্যু, এভাবে জগৎ প্রকৃতির সকল নিয়ম শৃঙ্খলার রহস্য উন্মোচনে মানবজাতির জ্ঞান গবেষণা এক অভূতপূর্ব ফলাফল অর্জন করেছে। বিশ্ব কল্যাণের সঙ্গে আপন কল্যাণ সাধনে মত্ত হয়েছে মানুষ। সত্যিকার অর্থে বিশ্বের মঙ্গল যেভাবে সম্ভব তা কি মানুষ ভাবছে? বিশ্বের মঙ্গলে জীবকুলের অনুকূল পরিবেশ রক্ষায় মানবসৃষ্ট বিজ্ঞান ও প্রযুক্তি কি সঠিক পথে এগিয়ে চলছে? এর সঠিক উত্তর হচ্ছে নিশ্চয়ই বিজ্ঞান সেই পথটি খুঁজছে। বর্তমান বিজ্ঞান ও প্রযুক্তি আগামী প্রজন্মের জন্য বাসযোগ্য পৃথিবীর লক্ষ্যে অনুকূল সবুজ এক অর্থনীতির কথা বলছে, যে পরিবেশ বান্ধব সবুজ অর্থনীতিকে প্রতিষ্ঠার মধ্য দিয়ে আসন্ন মহাবিপর্যয়ের বিভীষিকাময় সম্ভাবনার হাত হতে মুক্ত হবে পৃথিবী।
এক্ষেত্রে বিশ্বরাষ্ট্রের সকল নেতৃত্ব এক হয়ে বৈশ্বিক সমস্যা সমাধানের লক্ষ্যে বিশ্ব পরিবেশ ও প্রকৃতি রক্ষায় এক মতৈক্যে পৌঁছাবে, এমন প্রত্যাশা সবার। প্রকৃতি ও তার জীবকুল সংরক্ষণে মানুষের মাঝে জনসচেতনতা সৃষ্টিতে একযোগে কাজ করতে হবে। পরিবেশের যে কোনো অনাকাঙ্ক্ষিত বিপর্যয় হতে মুক্তির লক্ষ্যে বিশ্ব নাগরিকদের এক হতে হবে। প্রকৃতি অনুকূল প্রাণীর আবাসভূমি, বন ও জলাশয় সংরক্ষণের লক্ষ্যে জনসাধারণের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আবশ্যক, যা বিশ্ব প্রকৃতিকে বাঁচিয়ে জীবজগতের সঙ্গে সুস্থভাবে বেঁচে থাকার একমাত্র নিশ্চয়তাকে সুনিশ্চিত করবে। বিচিত্র ঋতুর দেশ রূপসী এই Bangladesh. শীত ঋতুর বিশেষ আবহাওয়ায় এখানকার বিশেষ অঞ্চলগুলোয় জলাশয় দেশি বিদেশি বিভিন্ন জাতীয় পাখির কলকাকলিতে মুখরিত হয়ে ওঠে। ঠিক তেমনি পাখির বিচিত্র এক অভয়ারণ্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন কিছু বন ও জলাশয়। প্রাকৃতিক বৈচিত্র্যের কারণে প্রতি বছর এই জলাশয়গুলো নানা জাতের অতিথি পাখির আগমনে পরিপূর্ণ হয়ে ওঠে। পাখি বান্ধব প্রাকৃতিক এই পরিবেশ বহুকাল ধরে জলজ উদ্ভিদ আর নানা জাতের বিচিত্র জীবের সমারোহে সমৃদ্ধ। এ কারণেই এখানকার জলাশয়গুলো পাখির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অভয়াশ্রম হিসেবে চিহ্নিত। পাখির অভয়াশ্রম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই জায়গাগুলোতে অসংখ্য মানুষের সমাগম, শব্দদূষণ, অদূরদর্শী মনোভাব আর মানুষের প্রকৃতি বিষয়ক অজ্ঞানতার সঙ্গে অসাবধানতা নিসর্গের এই বিচিত্র রূপকে হুমকির মুখে ফেলছে। এ কারণে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষিত জলাশয় ও বনগুলোতে প্রকৃতি সংরক্ষণের স্বার্থে জনসাধারণের চলাচল নিষিদ্ধ করেছে। মানুষের আনাগোনা কমে যাওয়ার কারণে সংরক্ষিত লেকগুলোতে পাখির বিচরণ বেড়েছে। অতিথি পাখিসহ দেশীয় নানা জাতীয় পাখির কলকাকলিতে মুখর এখন প্রকৃতি। প্রতিকূল আবহাওয়া ও জলবায়ুর বিরূপ আচরণের প্রভাবে বিশ্ব পরিবেশ যখন বিপর্যস্ত, তখনও এদেশে অতিথি পাখির আগমন প্রমাণ করে যে Bangladesh এর পরিবেশ ও প্রকৃতি, আবহাওয়া ও জলবায়ু অতিথি পাখিদের জন্য কতটুকু অনুকূল ও নিরাপদ।
বর্তমানে Bangladesh এর পরিবেশ ও প্রাণী সংরক্ষণ আইন বন ও প্রাণীর অভয়াশ্রম সংরক্ষণের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। একই সঙ্গে জনসাধারণের মাঝেও সরকারের প্রাণী সংরক্ষণ আইনের গুরুত্বের প্রতি ইতিবাচক সচেতনতা সৃষ্টি হচ্ছে। খাদ্য সংকট ও তীব্র শীতের প্রকোপ এড়াতে শীত মৌসুমে অতিথি পাখির ঝাঁক Bangladesh এর জলাশয়গুলোতে ভিড় জমায়। পাখি গবেষকরা বলছেন, পরিসংখ্যান অনুযায়ী এবার পর্যাপ্ত অতিথি পাখির আগমন ঘটেনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই জলাশয়গুলোতে। তবে হাওর অঞ্চলসহ Bangladesh এর অন্যান্য জলাশয়গুলোতে অতিথি পাখির সমাগম বেড়েছে। হীন স্বার্থের সকল দ্বিধাদ্বন্দ্বকে তুচ্ছ করে আগামী প্রজন্মের জন্য গড়ে তুলতে হবে বিচিত্র এই প্রাণ প্রকৃতির অভয়ারণ্য। বাসযোগ্য পরিবেশ, প্রকৃতির অনুকূল সবুজ অর্থনীতির সুপরিকল্পিত বিজ্ঞান ও প্রযুক্তির কর্মপরিকল্পনায় বিশ্বকে এগিয়ে নিতে হবে। বিশ্ব শান্তির পক্ষে এটাই হতে হবে একমাত্র অঙ্গীকার।